কাজীবাদকে পৃষ্ঠপোষকতা করেছিল আমরা মুক্ত করতে পেরেছি বিচার কি শুধু যারা রাজপথে আমাদের উপরে আক্রমণ করেছে তাদের হবে শুধু গণহত্যায় যারা আপনার সরাসরি অংশগ্রহণ করেছে তাদের হবে এই দানবকে যারা তৈরি করেছে ব্যবসায়ী এবং এই দানবকে তৈরি করে যারা লুটপাট করেছে তাদের বিচার হবে না এই সরকারের

তিনি জামিনে বের হয়ে গিয়েছেন কিভাবে জামিনে বের হচ্ছে খোঁজ দিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বলে এই তাদের পক্ষে দাঁড়াচ্ছেন সমর্থন করছেন এবং এটা আমাদের জন্য লজ্জার যে আমাদের সহকর্মী আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা একসাথে রাজপথে আন্দোলন করেছে কোর্টে আন্দোলন করেছে নিপীড়নের শিকার হয়েছে আজকে তারা এই ফেসিবাদের দোষের জামিনের জন্য শুধু আর্থিক প্রলোভনের জন্য তারা তাদের পক্ষে দাঁড়াচ্ছে একজন দুইজন নয় প্যানেল ধরে দাঁড়াচ্ছে তো তাহলে বিচারটা কিভাবে হবে সংস্কারের কথা আমরা গত প্রায় আট মাস দীর্ঘ আলাপ আলোচনার শেষে মোটামুটি একটা ঐক্যমত্যের জায়গায় বেশ কিছু সংস্কার বিষয়ে আমরা পৌঁছেছি এখন সেটা বাস্তবায়ন হবে এখন দেখেন আমরা কিছু কথা বলি এখন এত ওপেন মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ বুঝে না বুঝে গন্তব্য করা এবং সেটাকে নেগেটিভভাবে ব্র্যান্ডিং করা এবং মানে কথা বলা এখন মুশকিল যে প্রধান উপদেষ্টাও বিবৃতি দিয়ে এই ডিজিটাল মবের কারণে সেটা তুলে ফেলে তার অফিসিয়াল পেজ থেকে আমাদের একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে আসলে কথা আর বলাও মুশকিল হয়ে যাচ্ছে গালি গালা এবং সেটার একটা ইন্টেনশনাল এবং একটা সংঘবদ্ধ ক্যাম্পেইন সেটার বিরুদ্ধে এই মুহূর্তে আমরা অত্যন্ত কমিশনের সর্বশেষ আলোচনাটা এরকমই বোধহয় ছিল এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই একটা ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনি যদি একটু চিন্তা করেন বিএনপির মতো একটা বড় দল জামাতের মতো বড় দল আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় ফাঁসিবাদের বিরুদ্ধে যুগপথ লড়াই করেছে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বল থেকে বিদ্বেষ ছড়াচ্ছে আমি শুধু বিদ্বেষ না সেই পুরানো বলাচল আওয়ামী বয়ানের অনেক কথাবার্তি আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তির মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এই একটা বিভাজন এবং বিভেদ থাকে তাহলে নির্বাচন বাঞ্চাল করার জন্য কেউ ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না সেই জায়গা থেকে নির্বাচনটা একটা নির্বাচন আমরা করতে পারি কিনা সুষ্ঠুভাবে সেটা আমরা ব্যক্তিগত সন্ধে হার পুলিশ সহ প্রশাসনের আমরা বারবার বলছি যে তাদের মোরালিটি ডাউন হয়ে গেছে গত এক বছরে তাদের মোরালিটি বুস্ট করার জন্য কি পদক্ষেপ নিয়েছে অনেক টক শো সাংবাদিক আলোচকরা বলেছিল যে আপনারা অন্তত পুলিশে হাজার বিশেষ সদস্য নিয়োগ দেন ছয় মাসের ট্রেনিং করে তাদেরকে নিউ ফোর্সকে আপনারা মাঠে কাজে লাগান এই পদে কয়েক হাজার নিয়োগ দেন কারণ তো তাদেরকে আপনারা মাস ট্রেনিং দিয়ে তাদেরকে যে এই সময় এই প্রেক্ষাপট মোকাবেলায় ব্যবহার করা যায় এই পুরো প্রশাসনের সেটআপ তো আকেস ছিল এমন কি আপনারা এই জন প্রশাসন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বিভাগে যাদেরকে নেওয়া আছে যাদের প্রশাসনের সাথে সংকৃক্ততা নাই 10 থেকে পরের বছর আগে তারা রিটায়ার্ড করেছে 10 15 বছর একটা হিউজ গ্যাপ তারা তো তাদের সহকর্মীদের পালছে জান না सेंटीমেন্টই জানে না জনপ্রশাসন আমরা দেখেছি ক্যাবিনেট আমরা দেখেছি এই সমস্ত লোকদেরকে বসানো হয়েছে তো তারা কিভাবে প্রশাসন সেট আপ বলেন তাহলে এই যে দুটো নির্বাচন অনেকে আমাদের সহকর্মী নাইট যেটা বলেছিল আমরা সংস্কারের একটা মুখ সেটাকে অনেক ইন্টেনশনালি অন্যদিকে নিয়ে গেছে যে এখন আমরা বলছি যে মনে যে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন হোক তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপট কি আছে

তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময় তাদের সাথে বসতে পারে কিন্তু জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে ইস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে এদিকে ডক্টর ইউনুস পারেন বরঞ্চ ডক্টর ইউনুস কে যখন এই এক দল থেকে আট দল লিপকে শেখ হাসিনা হাঁটিয়ে মানে হেঁটে হেঁটে উঠাচ্ছিলেন আমরা প্রতিবাদ করেছি আমরা তো সেদিন ইউনুস সাহেবের কাছে কোনো সুযোগ সুবিধার জন্য চাই আন্দোলনে কি জোনায় থাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে আমরা লাঞ্ছিত কম হয়েছি তো সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো তাহলে আমাদের সাথে প্রতারণা করেছিল আমাদের যে বিশ্বাস শ্রদ্ধা ভক্তি দিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম আজকে এক বছরের সেই দিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছেন আমরা তো শঙ্কায় আছি আজকে যদি আবার কোনোভাবে দেশে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয় ওই জুলাইয়ে যেমন রিমান্ডে আমাদেরকে জুলাই ছিল জুলাবে তো আমাদেরকে ইউনুস সাহেবদের গায়ে টাচ করবে না উপদেষ্টা পরিষদ নাহিদ যেটা বলেছে তারা সেই ব্যক্তি ঠিকই পাবেন ওয়ান ইলেভেনে পেয়েছিলেন না তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি এই সংকট থেকে উত্তরণে আমাদের এটা নির্বাচনের দিকে যেতে হবে এসএমবি এখানে আরো একটা লেখা আছে যে আপনারা নির্বাচনে আপনার প্রথম ছিল যে এই সকল অনিশ্চয়তা দূর করতে পারে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত সেটা ছিল বিএনপি মাননীয় চেয়ারম্যান তার তারেক রহমানের সাথে লন্ডনের বৈঠকের আগে বোধহয় লেখাটা ছিল তো এটা ঠিক যে ওই বৈঠকের পরে কিছুটা রাজনৈতিকভাবে একটা আস্থা বা স্থিতিশীলতা নির্বাচন সম্পর্কে একটা মানুষের একটা পরিষ্কার ধারণা হয়েছিল যে ফেব্রুয়ারিতে বোধ হয় ইলেকশন হচ্ছে আমাদের পরিষ্কার দেখলে মহাসচিব সাহেব আছেন বিএনপি বড় দলের আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের জন্যই তো নির্বাচনটা আমাদের ডিলে হচ্ছিল এখন ঘোষণাপত্র শেষ হয়েছে সনদ শেষ হয়েছে নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দরকার নেই নির্বাচনের জন্য মনে হয় আমরা ফেব্রুয়ারিতে প্রধান প্রতিষ্ঠা করতে আমরা যাকে বলতে পারি যে এখন জানুয়ারি সম্ভব কারণ নির্বাচন যত ডিলে হবে তত আপনার এই বিচার বলেন সংস্কার বলেন এগুলো পরিস্থিতি হচ্ছে সেক্ষেত্রে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিও আমাদের আবেদন থাকবে যে সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন এই সংকটের দিকে দেশকে ঠেলে না দেই এই মতে দুটো ভোটের বাস্তবতা নেই জাতীয় নির্বাচনের দিকে আমাদের ফোকাস করা উচিত এবং এই জুলাই শুনল একই দিনে দুটো ভোটের কথা আলোচনা হচ্ছে যতক্ষণ এই যে সুপ্রসিদ্ধ পণ্ডিত মানুষগুলো জুলাই শুননে এখন ভোটের কথা বলছে বিএনপি যদি গণভোটে এটা না চায় মানে এখন জাতীয় নির্বাচন তো বাধ্যmust এটা ফল অনেক ধারণা করতেছে বিএনপি যদি না চায় জাতীয় পার্টি আওয়ামী লীগের ফেসিপটি শক্তি তো জুলাইর পক্ষে না গণভোটে কি এটা গৃহীত হবে গণভোট কি জয়লাভ করবে এই যে আমরা একটা রং স্ট্রাটেজি নিয়ে শুধুমাত্র মিডিয়ায় একটা একটা কথাবার্তা বলছি এবং সেটা নিয়ে একটা কর্মসূচি দাঁড় করছে আমরা বুঝি না প্রধান উপদেষ্টার কাছে আমরা সত্যিকার অর্থে গতকালকে বিজেপির সভাপতি বলেছিল যে চার মাস বিজেপি যার বাংলাদেশের তৈরি পোশাক খাতের মালিকদের সংগঠন আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় জায়গা দেশের অর্থনীতি যে আর এমজি রূপে একটা টিকে আছে তারা চার মাস মালিক পক্ষ দেখা করতে চেয়েছে সরকারের সাথে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই অথচ শোকরা পোকরা কতজন প্রধান উপদেষ্টার সাথে দেখা করে এমনকি বিদেশি ডেপুটি হাই কমিশনার যারা বাংলাদেশের আপনারা বলতে পারেন যে এই সিনিয়র সহকারী সচিব পদমর্যাদার জুনিয়র কর্মকর্তা তাদের বিদেশিরাও এসে প্রধান উপদেষ্টার সাথে পর ঘন্টা মিটিং করে যায় আর আমাদের অর্থনীতির চাকাকে যারা ধরে আসছেন ব্যবসা বাণিজ্য শিল্প কারখানা তারা চার মাস সময় পান না এমনকি আমরাও অনেক ক্ষেত্রে মতামত দিতে গেলে সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রেই তিন দলকে ডেকে বিএনপির সাথে অন্যদেরকে মিলালে হবে আপনি কি প্যারালাল করতে চাচ্ছেন যে তারা বিএনপির প্যারালাল এটা কি বাস্তব তাহলে আপনারা এই যে প্রতারণা করছেন এটা আপনাকে জবাবদেই করতে হবে কবুসি ছাত্রত্ব শেষ করব এটা কথা বলার কথা না তারপর বলতে হচ্ছে যে আমরা আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলাম বারবার রক্তাক্ত হইছি মিজু ফকলু সাহেব আপনি নিশ্চয়ই মনে আছে অনেক মিটিং এ বলেছিল যে আমাদের তরুণরা কোথায় আমাদের তরুণদেরকে বেরিয়ে আসতে হবে তরুণদেরকে দেশের জন্য রাজপথে নামতে হবে সেই তরুণদেরকে রাজপথে নামানোর জন্য তরুণদের চৈতন্য বোধ জাগ্রত করার জন্য আমরা রক্তাক্ত হয়েছি আমরা লাঞ্ছিত হয়েছি নিগৃহীত হয়েছি কিন্তু আমরা হাল ছাড়ি নেই কিন্তু এই পরিবর্তনের পরে কি পেলাম সেই ফ্যাসিবাদের নির্মাণ নিষ্ঠুর ভাবে আক্রান্ত হয়েছি ডক্টর ইউনিসের সরকারে আমি আজকে বলছি যেখানে যে আমি সিনিয়র রাজনীতি সাক্ষী রেখে যেদিন জুলাই সনদ সাক্ষ্য রয়েছে সেদিনও মিস্টার ফকরুল ইসলাম আলমগীর সাহেবের উপস্থিতিতে প্রধান উপদেষ্টাকে বলেছিলাম শেখ হাসিনার আমলেও এইভাবে আক্রান্ত হই নাই আপনার সরকারের আমলে যেভাবে আক্রান্ত হয়েছি আপনারা বিচার বিভাগীয় তদন্ত করেছে এই ঘটনার বিচার করতে হবে অন্তত এই ঘটনা অনেকের সাথে ঘটবে কাজে আমরা চাই যেমনি ভাবে এই মানবতা বিরোধী অপরাধের কারণে পনেরো জেনারেল কে বিচারে মুখোমুখি করা হয়েছে সমস্ত জল্পনা অবসান ঘটিয়ে কারণ অনেকে মনে করছে যে আর্মির লোক তাদেরকে হ্যান্ডকাপ করানো যাবে না জেলে নেওয়া যাবে না কেন ভাই এই প্রায় দুই লক্ষ দেড় লক্ষ আর্মির প্রতিনিধিত্বকে পনেরো জন কালপ্লিট করে তো কলঙ্কিত করেছে রানিং জেনারেলরা সার্ভিং অফিসাররা বরঞ্চ তাদের বিচার দাবি করছে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনা যারা ঘটিয়েছে তারা এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে আমরা উপদেষ্টাদেরকে এবং প্রধানমন্ত্রী হাসিনার মতো প্রভাবশালী শক্তি ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ারের সমর্থন থাকার পরেও কিন্তু পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশ এই দেশের প্রধান বিচারপতি ক্লিন শেপ করে আপনার মানকি টুপি পরে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে। বাইদুল মকরামের ইমাম এই তরুণদের একটা প্রতিনিধি প্রতিনিধিত্ব হলেও আমরা করি এখানে আরেকটা কথা আছে যে এসান ভাই লিখেছেন এই কথা অনেকে বলে নাই যে ছাত্র ঐক্যে ফাটল কেন যে ছাত্র তরুণরা নিঃশর্ত আন্দোলন সংগ্রাম করেছে আমরা সাকি ভাই বলেছি একাধিক মিটিং এ প্রধান উপদেষ্টাকে বলেছিলাম এনসিপি ভাই এই কি বাকসাস বৈষম্য ছাত্রদের লেন্স দিয়ে আপনি গোটা ছাত্র সমাজকে দেখবেন না ছাত্রদের একটা বড় সংগঠন শিবির একটা সংগঠন ছাত্র অধিকার ছাত্র ফেডারেশন ছাত্র ইউনিয়ন এক অনেক ছাত্র সংগঠন আছে আপনি ডাকেন না সব ছাত্র সংগঠনের নেতাদের একদিন চা খান আপনি তো বাইরের ইউনিভার্সিটিতে গেলে ফরেনার স্টুডেন্টদের সাথে ইউথদের সাথে গল্প করেন সোশ্যাল বিজনেস নিয়ে ইন্টারাকশন করেন সেমিনার করেন তো দেশের তরুণদেরকে আপনি একটা দিন ডেকেছেন শুধু এনসিপির ওই গুটি পেয়ে করেছেন আর গোটা ছাত্র সমাজকে আপনি বিচ্ছিন্ন করে দিয়েছেন ছাত্র সমাজের সাথে প্রতারণা করেছেন তাদের অবদানের প্রতি আপনি অসম্মান দেখিয়েছেন

শেখ বিলাস অনেক দুঃখ অনেক ক্ষোভ বলতে পারছি না চুতু উপরে ফেলে তো বুকে পড়ে এই অনেক কথা বলি না কিন্তু আপনার আমার কিছু কথা বলতে হয় কারণ ওনারা যেই দিকে এখন নিয়ে যাচ্ছে এখন সংখ্যা আছে এখন আমি প্রতিনিয়ত এই বাড়ি পথে আমার সাথে তো পুলিশি প্রোটোকল নাই আমার তো লাইসেন্স করা পিস্তল নাই যেভাবে ওই দেখতেছি ট্রেনে বিদেশি পিস্তল আসতেছে গান পাউডার ঢাকায় ঢুকতেছে কিংবা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে আতঙ্কে থাকি কোন সময় গাড়ির গ্লাসে গুলি করে কোন সময় কি হয় কারণ এই গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে সরকারের দুর্বলতার কারণে এই পরাজিত প্রচুর শক্তি নানা ধরনের নাশকতা শুরু করছে এবং আজকে আমার দেশে মাহমুদ ভাই এই যে কলাম লিখেছেন সেটা দিয়ে করতে চাই যে আজকে নির্বাচন আমরা এখন আমাদের আসলে বিচার সংস্কার বিচার যতটুকু করতে পেরেছে তারা তিন মাসে যতটুকু করতে পারে করবে কারণ ফেব্রুয়ারির বাইরে তো তাদের জানে এখন ওদের নির্বাচনটা কীভাবে সুস্থ করেছে সেই বিষয়ে ফোকাস দিতে হবে সেক্ষেত্রে এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নির্বাচন কতটুকু সম্ভব সেটা বোধ আমাদের ভাবতে এখানে এইখানে গোপালগঞ্জ ফরিদপুর খুলনা এরকম কিছু এলাকা আছে যেগুলো সরি আমি ওই এলাকার মানুষের প্রতি রেসপেক্ট রেখেই বলছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা এরকম কিছু এলাকা আস্থা না গেলেছে যেটা গোপালগঞ্জ এনসিপি নেতৃত্ব হিসেবে আমরা দেখলাম এই সমস্ত এলাকায় নির্বাচন করতে গেলে কি পরিস্থিতি হবে তার প্রি মেজারমেন্টটা সরকার কি নিয়েছে সেই জায়গা থেকে আমাদের আবেদন থাকবে সরকার এখনো রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কি আমরা একটা ফেড নির্বাচন করতে পারে সেই পথে আসবে এবং ফেব্রুয়ারি নয় নির্বাচন জানুয়ারিতে দেবে সরকার তো ফেব্রুয়ারিতেই হচ্ছে ফার্স্ট উইকে আমরা যে নতুন বছরের প্রথম মাসে নির্বাচন হোক এবং নির্বাচন কমিশনের সর্বশেষ সিদ্ধান্তটা আমরা ইতিবাচকভাবে দেখি তারা বলেছে যে জোট করলেও নিজের মার্কা বা দলের মার্কা ভোট করবে ছোট দলগুলো বাংলাদেশে বিকশিত হয় না

¡Ay, ay, ay! ¡Aló! ¡Ay,